বাংলাদেশিটাও কোনো বিদ্বেষের বিষয় নয়। এই মিডিয়া যারা পশ্চিম ভারতের পুঁজিপতিদের ফান্ডিংয়ে চলা মিডিয়া, তারা এই গরিব খেটে খাওয়া মানুষ যে সবজি বিক্রি করে, সারাদিন ফল বিক্রি করে, লোকের বাড়িতে কাজ করে, তাকে গিয়ে বাংলাদেশি বাংলাদেশি বলে তারা তাড়া করা হচ্ছে।
মিডিয়া যেটা আমাদের দেশের চতুর্থ স্তম্ভ, সেই মিডিয়া সাধারণ মানুষের পেছনে ছুটে বেড়াচ্ছে যে আপনারা বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। কি বলবেন এই সমস্ত মিডিয়াদেরকে, কি বলবেন?
দেখুন, এটা আগে পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছিল, ঠিক আছে? পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিকে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছিল এবং সেটা দেখে আমাদের প্রচুর রাগ হয়েছিল। এবার আমরা এটা দেখতে পেলাম যে মিডিয়া তারা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বাঙালিকে বাংলাদেশি বলে তাড়া করছে। এখান থেকে দুটো কথা আসে। প্রথম কথা হচ্ছে যে যাদেরকে হেনস্থা করা হচ্ছে বাংলাদেশি বলে, তারা যদি বাংলাদেশি না হয়, তারা যদি আমার দেশের মানুষ হয়, তাহলে এদেরকে কে অধিকার দিয়েছে যে আমার দেশের মানুষ, যার চোদ্দ পুরুষের জন্ম হচ্ছে এই মাটিতে, যার এই মাটিতে ভোট আছে, যে এই মাটির মানে বৈধ নাগরিক, তাকে তুমি বাংলাদেশি বলে অপমান করবে? এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, সত্যিই যদি বাংলাদেশি হয়, সত্যিই যদি একটা লোক বাংলাদেশি হয়, তাহলে তাকে ধরার জন্য ভারত সরকারের প্রক্রিয়া আছে, একটা আইনি প্রসেস আছে। সেই আইনি প্রসেসের বাইরে যদি কেউ গিয়ে তাকে বাংলাদেশি বলে হেনস্থা করে, তাহলে সেটা একটা ক্রিমিনাল অফেন্স। যদি সে বাংলাদেশি হয়ও, তাহলে কখনো কোনো মিডিয়া বা অন্য কোনো মানুষ তাকে গিয়ে হেনস্থা করতে পারে না। কারণ একটা জিনিস বুঝতে হবে যে এই যে মাইগ্রেশন, বাংলা একটা আলাদা জাতি, বাংলা একটা আলাদা সংস্কৃতি। রাজনৈতিকভাবে পশ্চিম ভারতের এই ইস্পাহানিরা এবং বিড়লারা, তারা দুটো বাংলাকে কেটে দুই সাইডে কলোনি বানিয়েছে। বাঙালি তার জীবিকার জন্য ঐতিহাসিকভাবে কয়েক হাজার বছর ধরে তারা এপার ওপার করেছে, পদ্মার এপার ওপার তারা করেছে। এবং গরিব মানুষকে তো জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা দেশভাগটা চাও কিনা, ফলত তারা মাইগ্রেশন করেছে, হ্যাঁ, তারা এরা পাত্তা দেয়নি। এবং আমাদের ক্ষেত্রে যদি বলি, আপনারা আপনারা বা যে দর্শকরা দেখছেন, তারা কখনো, তারা আগেও জানতো যে যে ফরিদপুর থেকে ছাতা সারাতে আসে লোকজন। কখনো এটা নিয়ে আমরা বিদ্বেষে পড়েছি, কখনো আমরা তাদেরকে ঘৃণা করেছি? করিনি। তাহলে রিসেন্টলি যদি আমরা তাদেরকে ঘৃণা করতে শুরু করি, তাহলে বুঝতে হবে আমাদের যারা ভাই, আমাদের যারা আত্মীয়, কৃত্রিমভাবে যারা আমাদের দেশটাকে ভাগ করে দিয়েছে বাঙালির মতামত না দিয়ে, তারাই আসলে আবার এই বিদ্বেষটাকে রটাচ্ছে। সুতরাং বাংলাদেশিটাও কোনো বিদ্বেষের বিষয় নয়। হ্যাঁ, এবার যেহেতু ঐতিহাসিক কারণে একটা দেশের বর্ডার হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, হ্যাঁ, ফলত এখানে বেআইনিভাবে আসাটা আইনত ঠিক নয়।
এবং সেটাকে কিভাবে ডিল করতে হবে তার জন্য প্রশাসন আছে। হ্যাঁ, তো মানে কিছু মিডিয়াকে তো পোদ্দারি করতে কেউ বলেনি। এবং এই মিডিয়ার আমরা যদি ফান্ডিং দেখি, সেটা আমরা এটাই দেখব যে গুজরাটি মাড়োয়ারিরা বাংলাকে ভাগ করেছিল, তারাই এই মিডিয়াগুলোকে চালায় এবং তাদের পয়সাতেই বেসিক্যালি গরিব মানুষের মধ্যে বিষ ছড়ানো হচ্ছে। রবীন্দ্রনাথের সোনার বাংলা গানটা যদি দেখেন, সেখানে কি বলছেন, ওমা আমার যে ভাই তারা সবাই তোমার রাখাল তোমার চাষি। অর্থাৎ রবীন্দ্রনাথ এই গরিব খেটে খাওয়া মানুষকে ভালোবাসার কথা বলছে, তাদের নিয়ে তারা বলছে আমার ভাই। আর এই মিডিয়া, যারা পশ্চিম ভারতের পুঁজিপতিদের ফান্ডিংয়ে চলা মিডিয়া, তারা এই গরিব খেটে খাওয়া মানুষ যে সবজি বিক্রি করে, সারাদিন ফল বিক্রি করে, লোকের বাড়িতে কাজ করে, তাকে গিয়ে বাংলাদেশি বাংলাদেশি বলে তারা তাড়া করা হচ্ছে। এটা তাকে মানে গরিব মানুষের প্রতি যে ঘৃণা, যে বিদ্বেষ, সেটা হচ্ছে তার একটা প্রতিফলন। কে গিয়ে করছে? একটা স্যুটবুট পরা একটি শিক্ষিত একটু পয়সাওয়ালা লোক। কাকে গিয়ে করছে? সে ঘাবড়ে যাবে। সে যদি আমার বাংলাদেশের নাও হয়, সে বাংলাদেশের হোক আর এই দেশের হোক, গরিব মানুষ যারা খেটে খায় তারা তো অতটা বলিয়ে কইয়ে নয়, সে তো এমনি ঘাবড়ে যাবে। তাহলে সে একটা প্রিভিলেজ নিয়ে সে একটি গরিব মানুষকে গিয়ে মেন্টাল টর্চার করছে, হ্যারাস করছে। কেন করছে? কারণ, এবং এরাই হচ্ছে সোনার বাংলা গানটার বিরোধী। কারণ রবীন্দ্রনাথকে বা রামমোহনকে এরা এখন বিরোধিতা করছে। ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়াটা ইম্পর্টেন্ট নয়, আমাদের বুঝতে হবে ক্ষমা চাইলে হয়ে গেল না, কোন ভাবনা থেকে এরা বিরোধিতা করছে। কারণ রামমোহন বা রবীন্দ্রনাথ তারা যে বাঙালির মনন তৈরি করেছে, যে মেন্টালিটি তৈরি করেছে, সেই মেন্টালিটিটা ওদের হিন্দুত্ববাদী হিন্দি বলয়ের রাজনীতির সাথে যায় না, তাই তারা বিরোধিতা করছে। এবং আমাদের বুঝতে হবে আমরা ওদের থেকে আলাদা, হ্যাঁ, এবং আমাদের ওদের মতো হওয়ার কোনো দরকার নেই। ওদের যদি উন্নতি হয়, ওরা নিজেদের যদি ডেভেলপ করতে চায়, তাহলে আমাদের মতো হওয়া উচিত। উত্তরপ্রদেশে রবীন্দ্রনাথের লেখা বাদ দিয়ে যোগী এবং ওই লোকটার নাম কি, রামদেবের লেখা ঢোকাচ্ছে। তাদের যদি এগোতে হয় তাহলে তাদেরকে রবীন্দ্রনাথ পড়তে হবে, রামমোহনকে বুঝতে হবে। রামমোহন রবীন্দ্রনাথের সমালোচনা বাঙালিদের মধ্যে আছে, কিন্তু সেই সমালোচনা আর ওদের সমালোচনা দুটো আলাদা।